আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ছোট আলু দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। আমি 1 কেজি মাংস নিয়েছি। মাংসগুলো ভালো মতো ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে বাটা পেঁয়াজ 1 কাপ দিয়ে দিব। পেঁয়াজগুলো সামান্য ভেজে আদা রসুন বাটা 4 চামচ, ধনে গুঁড়া 2 চামচ, হলুদ গুঁড়া 1.5 চামচ ও মরিচ গুঁড়া 3 চামচ দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন সামান্য পানি দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিব। এখন গরম মশলা দিয়ে দিব। এখন মাংস দিয়ে ঢেকে দিব। মাংসগুলো ভালো মতো কষানো হয়ে গেলে আলু ও রসুন দিয়ে দিব। রসুন আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, সমস্যা নেই। আমাদের বাসায় কেউ রসুন পছন্দ করে না, তাই আমি কম দিয়েছি। আমরা মোটামুটি সবাই জানি রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য 1-1.5 কাপ পানি দিয়ে ঢেকে দেব। পানিটা অবশ্য মাংস সিদ্ধ হওয়ার উপর নির্ভর করে, এটা আপনি বুঝে দিলেই হবে। মাংসগুলো সিদ্ধ হয়ে গেলে সামান্য জিরা গুঁড়া ও চিলি ফ্লেক্স দিয়ে দমে রেখে দিব। 5-6 মিনিট দমে রেখে এখন নামিয়ে ফেলবো। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিবেন।